Bangladesh এর প্রধানমন্ত্রী Sheikh Hasina ইস্তফা দিয়েছেন। বোন রেহানাকে নিয়ে তিনি গণভবন ছেড়েছেন বলে খবর। তাকে কপ্টারে করে নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে পাঠানো হচ্ছে। Bangladesh এর সেনার অধীনে তদারকি সরকার গঠিত হতে পারে সূত্রের খবর। তার আগে Bangladesh এর সেনাবাহিনীদের তরফে প্রধানমন্ত্রী হাসিনাকে সময় বেঁধে দেওয়া হয় ইস্তফা দেওয়ার জন্য। পঁয়তাল্লিশ মিনিট সময় তাকে দেওয়া হয়েছিল বলে খবর। তারপরেই তিনি ইস্তফা দিয়েছেন। Bangladesh গণমাধ্যম সূত্রে খবর, দেশ ছাড়ার আগে হাসিনা জাতির উদ্দেশ্যে ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, তাকে সেই সুযোগও দেয়নি Bangladesh সেনা। কিছুক্ষণ পরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন Bangladesh এর সেনা প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। কপ্টারে দেশ ছেড়েছেন হাসিনা। একটি সূত্রে খবর যে হাসিনা নয়াদিল্লির সঙ্গে যোগাযোগ করেছিলেন, কিন্তু তাকে উদ্ধারের জন্য ভারত থেকে Bangladesh এর বিমান পাঠানো হবে না বলে জানিয়ে দেয় নয়াদিল্লি। ভারতের তরফে জানানো হয়েছে, Bangladesh এর আকাশ সীমায় ভারত কোনো বিমান পাঠাবে না, কারণ তাতে আইন লঙ্ঘিত হতে পারে। ভারত থেকে জানানো হয় হাসিনাকে ভারতে পৌঁছতে হবে, তারপর সেখান থেকে তাকে দিল্লিতে নিয়ে যাওয়া যেতে পারে। কপ্টারের ঢাকা থেকে দিল্লি পর্যন্ত যাওয়া যায় না। এক্ষেত্রে তার নিকটবর্তী অবতরণ স্থান হতে পারে কলকাতা বিমানবন্দর। সেখান থেকে তাকে বিশেষ বিমানে করে দিল্লিতে নিয়ে যাওয়া হতে পারে। অন্যান্য সূত্রে দাবি করা হচ্ছে, ত্রিপুরার আগরতলা বিমানবন্দরে এবং শিলিগুড়ির কাছে বাগডোগরা বিমানবন্দরেও নামতে পারে হাসিনা। গত কয়েকদিন ধরে Bangladesh এর সরকার বিরোধী আন্দোলন চলছে। আন্দোলনকারীদের একটাই দাবি ছিল হাসিনা সরকারের পদত্যাগ। রবিবার বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে শতাধিক মানুষের মৃত্যু হয়। পরিস্থিতি ক্রমে জটিল হচ্ছিল। সোমবার হাসিনা পদত্যাগ করলেন। রবিবার সন্ধ্যায় Bangladesh এ অশান্তি ঠেকাতে কারফিউ জারি করা হয়েছিল। সোমবার থেকে তিন দিন ছুটিও ঘোষণা করে সরকার। তবে সোমবার সকাল থেকেই ঢাকার রাস্তায় কারফিউ উপেক্ষা করে ভিড় বাড়তে থাকে মানুষের। আন্দোলনকারীদের জমায়েতে পুলিশ লাঠি চার্জ করে, কাঁদানে গ্যাসও ছোড়া হয়, কিন্তু আন্দোলন দমানো যায়নি। পরে শোনা যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সেনাপ্রধান। তারপরই হাসিনার পদত্যাগের খবর প্রকাশ্যে আসে। Bangladesh গণমাধ্যম সূত্রে খবর, প্রধানমন্ত্রীর পদত্যাগের মাঝেই Bangladesh এর রাস্তায় নেমে পড়েছেন হাজার হাজার মানুষ। লাখ লাখ মানুষ হাসিনার বাসভবন গণভবনে ঢুকে পড়েছেন।